cachar জেলার একটি গ্রামে লাভ জেহাদ ও ল্যান্ড জেহাদের এক চাঞ্চল্যকর ঘটনা প্রকাশিত হয়েছে। খবর অনুযায়ী এক বিবাহিত হিন্দু মহিলাকে অপহরণ করে নির্মম অত্যাচার চালায় মনাফ আলী নামে এক ভিনধর্মী ব্যক্তি। অভিযোগ, মহিলার জমি দখল করার উদ্দেশ্যে তাকে দিনের পর দিন শারীরিক ও মানসিক অত্যাচারে জর্জরিত করা হয়। মহিলার অভিযোগ অনুযায়ী তাকে শিকল দিয়ে বেঁধে ঘরে আটকে রাখা হয়েছিল। অত্যাচারের মধ্যে তিনি পাঁচ সন্তানের জন্ম দেন।
না, আমার তো তিন মাস আগে তো বান্ধিয়া থইছেন লঙ্গর দিয়া বান্ধিয়া রাখিয়া কইছেন আমারে কি আমার জায়গা জমিন দিতাম, তান বারো বছর কয়েকতে দিতাম। আমি কইছি না, আমি ইলা দিতাম না। পরে আমার বান্ধিয়া রাখছেন আর কি, মারি ধর করছেন, গলার তো টিপা মারি ধরছেন। পয়লা ডরে আমি কইছি ওই বেশি মো, পরে আমি কইছি না বেশিতাম না। পরে তো আমি একদিন ও কাটলি ছড়ার বাগানের মানুষ খামো যাইতেছে, ওই সময় আমি খান্তা লাগাইছি। পরে তারা আমার জিগাইছেন কিতা হয়েছে দিদি, আমি কইছি আমি তো হিন্দু মানুষ, আমি আমার ওলা ওলা আমার জায়গা জমি লইতা করে আমার বান্ধিয়া থইছে গামছড়াত কাশিব। ছেলে মেয়ে আগের তরফায় একটার পরে পাঁচটা ছেলে মেয়ে আছে, তারা কয় না কিচ্ছু কারণে। কেউ যদি দেখেন তো তারা লঙ্গর লুকাই দেন, নিলে তালা খুলি দেন, তাই সামনে থাকলে। পরে তো লঙ্গর গুড়িয়া থই দেন, আর মানুষ গেলে গিয়ে আবার বান্ধি দেয়। আর কিচ্ছু যদি মাথার উপর মাথা তো মারা শুরু করে। সেদিনও রাত মারিয়া আমার নাক কানে দিয়ে রক্ত আনছে, রড দিয়ে মারছেন, এরপরে গলা টিপা মারি ধরছে। তারপরের দিন আমি আর সহ্য করতে পারছি না। পরে ও আদিবাসী রারা কইছি আমার বাসা নেও, আমার ভিডিও করছেন করিয়া এর বাদে তাই আমার ইয়ে করছেন থানার টাফে গিয়ে আনছেন, বরকলা থানা। আমি হিন্দু হইতেছি, আমার জেলা অত্যাচার হচ্ছে ওলা আমি থানার শাস্তি দিতে চাই।
স্থানীয় বাসিন্দারা প্রথমে বিষয়টি নিয়ে সন্দেহ প্রকাশ করলেও পরে এটি স্থানীয় হিন্দু সংগঠন এবং সচেতন মহলের নজরে আসে। বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং অন্যান্য সংগঠনের সক্রিয় ভূমিকার ফলে পুলিশ মহিলাকে উদ্ধার করে। অভিযুক্ত মনাফ আলীকে গ্রেফতার করে জেলে পাঠানো হয়েছে। উদ্ধার হওয়া মহিলাকে সনাতন ধর্মে ফিরিয়ে আনার জন্য বৈদিক মন্ত্রপাঠের মাধ্যমে ধর্মান্তরিত করা হয়। তবে তার পাঁচ সন্তানকে তিনি সঙ্গে নিয়ে আসেননি। বর্তমানে ওই সন্তানরা অভিযুক্তের ভাইয়ের কাছে রয়েছে। এই ঘটনার পর স্থানীয় জনগণ লাভ জেহাদ এবং ল্যান্ড জেহাদ রোধে কড়া ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। পুলিশ এবং হিন্দু সংগঠনগুলির তৎপরতা এবং সহযোগিতায় মহিলার জীবন নতুন করে শুরু করার সুযোগ পেয়েছে। তবে তার সন্তানদের ভবিষ্যৎ নিয়ে এখনো অনেক প্রশ্ন রয়ে গেছে।
গত তিন মাস আগে আমাদের কাছে একটা রিপোর্ট এসেছিল যে একজন হিন্দু মহিলা একজন মুসলিমে অনেক অত্যাচার করছে, মারধর করে বলে খবর দিয়েছিল। সেই সময় থেকে আমরা এটার পিছনে তদন্ত চালিয়ে যাচ্ছি। বিগত তিন মাস আগে ওই ভদ্র মহিলাকে ধরে শিকল দিয়ে বেঁধে ঘরে রেখেছিল, রেখে অনেক অত্যাচার করেছিল এই জেহাদিটা, এবং ওনার যে জায়গা কিছু সম্পত্তি ছিল সেইটার লোভে। তারপরে ওনাকে ওই সেউতি গ্রামে বেঁধে রেখেছিল প্রথমে, ওখান থেকে আবার রামছড়া কাশিবনে নিয়ে ওনাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। সব প্রমাণ আছে আমাদের কাছে। এবং আমরা ওইখান থেকে বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল এবং স্থানীয় কর্মকর্তা এবং প্রশাসনের সাহায্য নিয়ে ওনাকে উদ্ধার করে আনা হয়। উদ্ধার করে আনার পর আজকে আমাদের সনাতন ধর্মের শাস্ত্রে রীতিমতো ওনাকে আবার সনাতন ধর্মে ফিরিয়ে ফিরিয়ে আনার চেষ্টা উনি নিজেও শিকার হয়েছেন। উনি সহযোগিতা করেছেন আমাদের সঙ্গে যে উনি আবার সনাতন ধর্মে, শান্তির ধর্মেতে উনি ফিরে আসবেন বলে। তাই আমরা এটার চেষ্টা সবাই কর্মকর্তা এবং স্থানীয় লোকদের মুরব্বীগণকে নিয়ে আমরা সব চেষ্টা করছি উনাকে আবার নিজের ধর্মে শান্তিমতে যাতে উনি জীবনযাপন করতে পারবেন।